আরে ভাই ওই যে দেখ স্যার তো একা একাই সামোসা খাচ্ছে, চল আমরা অ্যাক্টিংটা শুরু করি। আরে ভাই এবার তাড়াতাড়ি করে আমি স্যারের থেকে একটা সামোসা চুরি করে নেই। চল এবার তুই যা, তুই গিয়ে তাড়াতাড়ি করে স্যারের থেকে সামোসাটা চুরি করে নে। আরে ভাই আমিও তো স্যারের থেকে সামোসা চুরি করে নিয়েছি। আরে তোরা দুজন এটা কি শুরু করে দিয়েছিস, আমার সামোসা চুরি করে নিয়েছিস? একটুও সামোসা আমি তোদেরকে দিতে পারবো না, সব সামোসা আমি ফেরত নিয়ে নিব। বড় এসেছিল আমার সামোসা চুরি করতে, সব সামোসা তো আমার। আরে স্যার আমরা এটা মুখে দিয়ে দিয়েছিলাম, এরপরেও আপনি এটা খেয়ে নিলেন। আরে আমাদের শহরে এমনটাই হয়ে থাকে, আমার সামোসা শুধু আমি খেতে পারবো। আরে রাজু ওই যেটা উপর থেকে মারছে, চল তাড়াতাড়ি করে মার। আরে এটা কে, ছেলেটা আমাদের মোবাইল কেড়ে নিচ্ছে কেন? হা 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 হা। আরে তুই আমাদের মোবাইল নিয়ে পালাচ্ছিস, চল পালা, দেখি তুই কত দূর যেতে পারিস। ল্যাংড়া তুই আমাদের ফোন চুরি করে নিয়ে কোথায় পালাবি, তোকে তো আমরা এখনই ধরে ফেলবো। চল তুই পালা, আমরা দেখি তুই কত দূর যেতে পারিস। আরে তোরা কি মনে করছিস, আমার পায়ের তো কিছুই হয়নি, আমি এতক্ষণ অভিনয় করছিলাম, এখন তো আমি তোদের মোবাইল নিয়ে পালিয়ে যাব। আরে অসম্ভব, এটা কি হয়ে গেল? আরে ভাই এখন আমরা কি করব, চোরটা তো আমাদের মোবাইল নিয়ে চলে গেল।
বাচ্চারা, আজকে তোমাদের কাছে আমার প্রশ্ন, তোমরা বড় হয়ে কে কি হতে চাও আজকে বলো তোমরা। স্যার আমি বলবো, আমি বলবো। না স্যার আমি বলবো। আরে বান্টি তুমি দাঁড়াও। স্যার আমি কি বলবো, আমার তো কোনো স্বপ্নই নেই, আমাদের কোনো স্বপ্ন নাকি পূরণ হয় না। আরে কে বলেছে তোমাকে? স্যার আমার বাবা বলেছে আমরা গরিব, এই কারণে আমাদের কোনো স্বপ্ন পূরণ হয় না, এই কারণে স্বপ্ন দেখে ছেড়ে দিচ্ছি আমি। আমি তোমাকে আজকে একটা গল্প বলবো। ঠিক আছে স্যার বলেন। একটা মানুষ ছিল যেখানে প্রতিদিন নিউজ পেপার বিক্রি করতো, সে অনেক বড় সায়েন্টিস্ট হতে চাইছিল। তারপর কি হলো স্যার? তার এই পাগলামি দেখে সবাই হাসাহাসি করা শুরু করলো, কিন্তু সে হাল ছাড়েনি, সে সবসময় কষ্ট করে গেছে। আর সেই ব্যক্তি আর কেউ নয়, আমাদের ইন্ডিয়ার সব থেকে বড় রাষ্ট্রপতি APJ Abdul Kalam sir, যাকে সবাই এখন এক নামে চেনে। সেও অনেক গরিব পরিবারের সন্তান ছিল। স্যার আমিও আজকে থেকে স্বপ্ন দেখবো, আমারও স্বপ্ন দেখা উচিত। আরে বাচ্চারা, আজকে তোমাদের মধ্যে নতুন একটা ছাত্র আসবে, ঠিক আছে? ও কিন্তু কথা বলতে পারে না, ওকে কেউ পরেশানি করবে না। কি বললাম বুঝতে পেরেছো? জি স্যার বুঝতে পারছি। ওই তো ওই মেয়েটা চলে এসেছে, ওর নাম চুমকি, এদিকে এসো। হ্যাঁ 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 হ্যাঁ। আরে কি হয়েছে? আ আ আ আ আ। আরে কি বোবা, কি বলে কিছুই বুঝি না। আরে ওই ঘরে আগুন লেগে গেছে, চলো। আরে তাড়াতাড়ি চল। আরে কোথায় আগুন লেগেছে? তুই কি পাগল হয়ে গেছিস নাকি? ওই তো এখানেই তো আগুন লেগেছিল। আরে তুই কি পাগল হয়ে গেছিস? আরে তুই কথা কিভাবে বলতেছিস? তুই তো বোবা হয়ে গেছিলি। আরে তাড়াতাড়ি নে, এই চেয়ারটাতে বেজে দেবো, আর স্যার যখন বসবে তখন পড়ে যাবে। আরে এটা কি করতেছে এরা? চল চল, হয়ে গেছে কাজ। আরে কি বদমাইশ ছেলে পেলে, বাচ্চারা হোমওয়ার্ক বের করো, এই তো সুযোগ, বান মার। ওরে বাবা, এটা তোমরা কি করে দিলে? আরে এটা কে করেছে? স্যার এই যে পিছনের দুইজন করেছে। তোদের তো আজকে খবর আছে রে, তোরা এত সাহস কোথায় পেলি? তোদের বাবা মা শিক্ষা দেয়নি না? এবার হাত পাতা। ওরে বাবা, আর মেরো না স্যার। আ।
আরে বাচ্চারা স্কুল ছুটি হয়ে গেছে, আজকের মতো চলে যাও। আরে আস্তে আস্তে যাই, এর জন্য আজকে আমরা মার খাইছি, এর তো আজকে খবর আছে। ল্যাংড়াটা খুবই খারাপ, চল। এই ল্যাংড়ার বাচ্চা, তোর জন্য আজকে আমরা স্যারের হাতে মার খাইছি। আরে আমাকে কেউ বাঁচাও। এই নে। ওরে ভাই, সিংহ কোথা থেকে চলে এলো, পালাও। হে সৃষ্টিকর্তা, আমাকে বাঁচানোর জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আরে চুমকি, তোমার কি হয়েছে? এটা টানছো কেন? স্যার আমার শ্বাসকষ্ট আছে। ও আচ্ছা, যাও ভিতরে গিয়ে বসো। আচ্ছা সবাই শোনো, আমি প্রসাদ এনেছি তোমাদের সবার জন্য, তোমরা আজকে খাবে, ঠিক আছে? এই নাও চুমকি। স্যার আপনি কি একজন শিক্ষক হয়েও এগুলো বিশ্বাস করেন? আমার তো একদমই এগুলো ভালো লাগে না। আরে কি বলো তুমি, এগুলো তোমার খেতে হবে না। আরে বাচ্চার স্কুল ছুটি হয়ে গেছে, যাও আবার। আরে ঠিক আছে। আরে চুমকির কি হয়েছে স্যার দেখেন। আরে কি হয়েছে এখনই দেখতেছি আমি। আরে কি হয়েছে তোমার? আরে ওর গেস্টটা দেখো তো কোথায় এসেছে। স্যার এখনই দেখতেছি। আরে স্যার এটা তো খালি। আরে খালি হয়ে গেছে, এখন কি করবো? যাও ওখান থেকে পানি নিয়ে আসো। আচ্ছা এখনই যাচ্ছি স্যার। এই তো পানি পেয়ে গেছি, এই তো নেন স্যার পানি। এখন এই পানিটা খাইয়ে দিই, দেখি কি হয়। এবার মনে হয় ভালো হয়ে যাবে। আরে আমি তো সত্যিই ভালো হয়ে গেলাম। আজকে যদি তোমার কিছু হয়ে যেত তাহলে আমি কি করতাম? বাসায় গিয়ে আরেকটা গ্যাস কিনবে। আরে বাচ্চারা আবার লাঠি খেলা শুরু হয়ে গেল। নববর্ষ তো চলে এসেছে, কে কে জিতবে এবার দেখা যাবে। প্রতিবারের মতো তো আমি ফার্স্ট হব, এটা আমি কথা দিলাম। এই তোর মাথার পেছনে বাড়ি মার। এবার দেখবো তুই কিভাবে ফার্স্ট হোস। চল কাজ হয়ে গেছে, আমি তো ফার্স্ট হবই, আমাকে সাহায্য করো। এই দেখো আমার লাঠি নাচ, আমার নাচ দেখে তো সবাই অবাক হয়ে যাবে, মনে হয় আমি ফার্স্ট হব। আরে তুই না রে, আমি হব, আমি। আরে আমি তো হব। দল দুজন মিলে নাচানাচি করি। তোমরা সবাই অনেক ভালো পারফরমেন্স করেছো এর আগের থেকে। আরে বাচ্চারা সবাই তো নাচ দেখে এসছো, এখন চুমকি আসবে। আরে চুমকি কোথা থেকে এলো? ওকে তো আমরা বেঁধে রেখেছি। হ্যাঁ রে ভাই, এই দেখো আমি কত সুন্দর নাচ পারি। আরে বাচ্চারা প্রতিবারের মতো এবারও চুমকি ফার্স্ট হয়েছে। এই নাও, একে আবার দেওয়া হলো। হ্যাঁ আরে ও তো এখানে বেঁধে আছে, তাহলে ওখানে কে? আরে বাচ্চারা তোমাদের জন্য সিঙ্গারা এনেছি, এই দেখো কত মজাদার। আরে আমরা তো খাবো। আরে তাড়াতাড়ি খেতে শুরু করে দাও তোমরা, এই নাও। আরে তাড়াতাড়ি খাই, তাড়াতাড়ি খাই। কি টেস্টি রে ভাই, আমাকেও তো অনেক মজা লাগতেছে। কাজ হবে মনে হয়। এই তো অজ্ঞান হয়ে গেছে রে, সবগুলোই অজ্ঞান হচ্ছে, কাজ হবে। এই তো <laughs> আমার কাজ ওকে। এখন আমি যা বলবো তোমরা তাই করবে, আমার সব কথা তোমরা শুনবে। এখন তোমরা একে অপরকে মারো, ক্ষত বিক্ষত করে ফেলো সবাইকে। আচ্ছা ঠিক আছে। এই আরে আমার সব বন্ধুরা এগুলো কি করতেছে, মারামারি কেন করতেছে? আরে তুমি এখানে কি করতেছো? আর আমার বন্ধুদের কি করেছো তুমি? আরে আমি যা বলবো তাই করতে হবে। তোকে ওদের মতো বানাবো দেখবি। তুমি আমার বন্ধুদের ছেড়ে দাও, না হলে কিন্তু খারাপ হয়ে যাবে। আচ্ছা তাই নাকি? আরে ওকে মারো তো তোমরা সবাই মিলে। আরে এখন আমি কি করব? তাড়াতাড়ি পালাই এখান থেকে। আরে দাঁড়া, এবার আমার সাথে সবাই চলো তোমরা। আচ্ছা ঠিক আছে, আরে চলো।
এই জন্য অপরিচিত কারো কাছ থেকে কোনো কিছু খাবে না তোমরা। আরে বাচ্চারা সবাই শোনো, এটা নতুন ছাত্রী, এর সাথে সবাই ভালো ব্যবহার করবে, কেউ কে বিরক্ত করবে না, ঠিক আছে? স্যার আমাকে কে বিরক্ত করবে? এই ক্লাসে তো আমার ভাই আছে, আমার ভাই থাকলে আমাকে আর কে বিরক্ত। আরে ভাই তোর কোনো দরকার হলে আমাকে বলবি। আচ্ছা ঠিক আছে বলবো। আরে আরে তার মানে ভাই বোন, এদেরকে তো জ্বালাতে হবে। বাচ্চারা টিফিন টাইম হয়ে গেছে, টিফিন করো। ভাই আমি এখনই হাত ধুয়ে আসতেছি, চল ওকে ওখানেই ভয় দেখাবো, তাড়াতাড়ি চল। ওরে বাবা, হা হা হা, তোমরা আমাকে ভয় দেখাচ্ছ কেন? এখনই আমার ভাইকে গিয়ে বলে দেবো। আরে ভাই ওই দুষ্টু ছেলেগুলো আমাকে অনেক ভয় দেখায়, ওদের তুই কিছু কর। আরে ওদের সাথে আমি কিভাবে লড়বো, ওরা তো অনেক বড়। আরে তুই বোনের জন্য কিছুই করতে পারবে না, যা তোর সাথে আর কথাই বলবো না আমি। আরে করে দিলাম। আরে বোন শোন, হা হা হা, এই তো আরেকটা সুযোগ পেয়ে গেছি। এ তোর ব্যাগটা দে। আরে তোর ব্যাগটা দে না, বইটা দে। হা হা হা, আমার বোনের সাথে ফাজলামি, এই নে তোদেরকে আজকে শিক্ষা দেবো। আরে তোদের তো খবর আছে। আরে এর শরীরে হঠাৎ করে এত শক্তি কোথা থেকে চলে এলো? তোরা যত খারাপ কাজ করবে আমার বোনের সাথে, তোদের আরো মারবো। হ্যালো, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে? কি বললা? এখন হসপিটালে আছে, আমি যাচ্ছি। 5 লাখ টাকা লাগবে, আমার কাছে তো টাকাই নেই, আমি এখনই যাচ্ছি। স্যারের কাছে তো টাকাই নেই। হ্যাঁ, আরে ভাই কি হয়েছে জানিস? স্যারের ছোট ছেলে অ্যাক্সিডেন্ট করেছে, 5 লাখ টাকা লাগবে। আরে এখন কি করবি? আরে ভাই আমাদের সব কিছু বিক্রি করে দেব। আরে আমি কি বিক্রি করব? আমার মোবাইলটা বিক্রি করব আমি, আমার চেনটা বিক্রি করব। আচ্ছা আমার বাইকটা বিক্রি করে দেব, চল টাকা ম্যানেজ হয়ে যাবে। স্যার এই নেন টাকা, আপনার ছেলে অ্যাক্সিডেন্ট করেছে তো, এই নেন স্যার টাকা। আরে বাচ্চারা কোনো টাকা লাগবে না। কেন? কারণ এটা পুরোটাই নাটক ছিল, আমরা দেখতে চাইছিলাম। আরে ভাই এখনকার সোলপল তো কেউ ভালো না, তুই কি জানিস? আরে আমার স্কুলে সব শিক্ষার্থীরা অনেক ভালো, আমি ওদের সেইভাবে মানুষ করেছি, আমাকে ওরা মন থেকে ভালোবাসে। চেক করা যাক চল। এই কারণে এই নাটকটা করেছিলাম আমরা, বুঝেছো? তোমরা সবাই অনেক ভালো। আরে চুমকি তোমার হাতে কি হয়েছে? আরে স্যার আমি অ্যাক্সিডেন্ট করছি কালকে, বাইক থেকে পড়ে গেছিলাম। ও আচ্ছা বুঝতে পারছি, কিন্তু এক্সাম কি করে দেবে? আমার বড় ভাই আসতেছে স্যার, উনি লিখে দেবে, আমি বলবো। আচ্ছা ঠিক আছে বুঝতে পারছি, যাও বসো। আরে 1 ঘন্টা পার হয়ে গেল, আমার ভাই এখনো আসতেছে না কেন? আরে কি এক খাটার বাইক কিনেছি ভাই, চালুই হচ্ছে না, মনে হচ্ছে অনেক লেট হয়ে গেল, এখন কি করব? আরে 1 ঘন্টা তো পার হয়ে গেল, তোমার ভাই তো এখনো আসলো না, কি করবে চুমকি? স্যার আমার মন বলছে আমার ভাই এখনই চলে আসবে। আরে এই তো চলে এসেছি আমি। আরে এই তো তোমার ভাই চলে এসেছে, এখন তাড়াতাড়ি এক্সাম লিখে দেবো তোকে, বল। এই তো এইটা লিখেন, এইটা লেখেন। আচ্ছা ঠিক আছে, এই তো তোর সব পেপার রেডি হয়ে গেছে, আমি এখন চলে যাই, আবার কালকে আসবো। আচ্ছা ঠিক আছে দাদা। হু হু এক্সাম শেষ হয়ে গেছে নাকি? আমার বোনকে লিখে দিতে হবে। আরে তুমি তো এখনই চলে গেলে, আবার কিভাবে আসলে? আরে দাদা তুমি তো এখনই লিখে দিয়ে গেলে আমাকে। আরে আমি তো আসিনি, তাহলে লিখলাম কি করে? তাহলে ওটা কে ছিল?